গৌড় ছিল বাংলার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এক নগর। সেই নগরে একসময় শাসন করেছিলেন শশাঙ্ক। ছিল সুপরিকল্পিত নগর পরিকল্পনা। একসময় আকবর অবধি এই নগরের শোভা বর্ধনের জন্য সচেষ্ট হয়েছিলেন, অথচ কালের গর্ভে হারিয়ে গিয়েছে সেই শহর। আজ সেই নগরের প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। এখন থেকে 200 বছর আগে কেমন ছিল গৌড়ের ধ্বংসাবশেষ? বেশ কিছু বিদেশির স্মৃতিকথা থেকে পাওয়া যায় সেই পরিত্যক্ত নগরের বর্ণনা। আমরা চারটি পর্বে আনতে চলেছি সেই গল্প। আজ প্রথম পর্ব। আপনারা শুনছেন clock tower পডকাস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহের শুক্রবার। এমন সব গল্প যা শুনতে গল্প হলেও আসলে সত্যি। এইরকমই সত্যি গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব।
আজ থেকে প্রায় 200 বছর আগে 1822 খ্রিস্টাব্দে কলকাতায় এসেছিলেন ফ্রান্সিস সুজেনা আর্চার। অবশ্য কলকাতায় তিনি বেশি পরিচিতি লাভ করেন ফ্যানি পার্কস নামে। স্বামী চার্লস পার্কস ছিলেন ইস্ট India কোম্পানির কেরানি। স্বামীর সঙ্গে চাকরি সূত্রে ভারতের বিভিন্ন জায়গায় ঘোরার অভিজ্ঞতা লিপিবদ্ধ করে রাখতেন ডায়েরির পাতায়। প্রায় 24 বছর ভারতে কাটিয়ে 1846 সালে তিনি ইংল্যান্ডে ফিরে যান। তার জীবনের এই সব অভিজ্ঞতা নিয়ে 1850 সালে বের হয় একটি বই। সেই বইয়ের পাতায় পাতায় পুরনো কলকাতার তথা ভারতের অসাধারণ চিত্র, সংস্কৃতি, সমাজ সব কিছু লিপিবদ্ধ আছে। আজকালকার কলকাতা গবেষকরা পুরনো কলকাতার যে চিত্র খুঁজে নিয়ে আসেন তার বেশিরভাগটাই ফ্যানি পার্কসের লেখা থেকে। কি নেই সেখানে? চড়ক, বাংলা নতুন বছর, দুর্গাপুজো। আজ আমরা প্রায় 170 বছর পুরনো একটি লেখাকে পুনরুদ্ধার করে নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব।
1836 4th December, রাজমহলের বিপরীত দিকে নদীর তীরে মিস্টার এস তার শিকার সহায়ক ও দুটি ছোট স্প্যানিয়াল কুকুর নিয়ে বেরিয়েছিলেন। তিনি 6 জোড়া পাখি মেরেছিলেন, কিন্তু জমি ঝোপঝাড়পূর্ণ থাকার কারণে তাদের মধ্যে মাত্র 7টি সংগ্রহ করতে পেরেছিলেন। পাখিগুলো এক বিশেষ ধরনের তিতির, যা শিকারীদের মতে কেবল রাজমহল ও ভারতের আরেকটি স্থানে পাওয়া যায়, যার নাম আমি এখন ভুলে গেছি।
এক জায়গায় শিকার সহায়করা বুঝতে পারছিল না তারা একটি আটকে পড়া নৌকা দেখছে নাকি একটি কুমির। সেটি ছিল চওড়া নাকওয়ালা এক ধরনের কুমির। মিস্টার এস তার সামনের পায়ের কাছাকাছি গুলিটা ছুঁড়ে দেন। প্রাণীটি নদীতে প্রচণ্ড ছটফট করতে করতে উল্টে যায়। যন্ত্রণায় লেজ দিয়ে কাদা ছিটিয়ে দিয়ে জলে ডুবে অদৃশ্য হয়ে যায়। কুমির সাধারণত সাহসী এবং হিংস্র, অথচ তাদের তুলনামূলক ভীতু বলে মনে করা হয়। ধারণা করা হয় তারা সাধারণত মানুষকে আক্রমণ করে না। তবুও ধরা পড়া কুমিরদের দেহ থেকে কিন্তু মাঝে মাঝে শিশুদের দেহাবশেষ পাওয়া গেছে, এমন দৃষ্টান্তও রয়েছে। এই সময় আমি পুরনো প্রাসাদের ধ্বংসাবশেষের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, যা দ্রুতই হয়তো নদীর গর্ভে ভেঙে পড়বে। সেখানে এখনও বাষ্পচালিত জাহাজগুলোর গুদাম হিসেবে প্রচুর কয়লা রাখা আছে। একসময় এটা নিশ্চয়ই এক চমৎকার স্থাপত্য ছিল। মসজিদের মার্বেলের মেঝে এখনও টিকে আছে, সঙ্গে একটি সুন্দর কূপও রয়েছে। আমার পথপ্রদর্শক জানালেন, গৌড়ের নবাবের একটি দারুণ প্রাসাদ রয়েছে, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজমহলের চারপাশে মনোরম বাঁশঝাড়ে ঢাকা জঙ্গল, সুন্দর বাঁশের ঝাড় আর তার মাঝে মাঝে খেজুর গাছ, যেগুলোর ছায়ায় গ্রামের ছোট কুঁড়ে ঘরগুলো ঢাকা পড়ে আছে। ঘরগুলোর চারপাশে দেখা গেল ছোট ছোট গরু আর উৎকৃষ্ট জাতের মুরগি। সবকিছুতেই যেন স্বাচ্ছন্দ্যের ছাপ। চারিদিকের পথগুলো এত ঠান্ডা ও মনোরম ছিল যে খাবার খাওয়ার জন্য ফিরে আসার ইচ্ছা জাগল অনেক দেরিতে। এই মনোরম জঙ্গলের অধিবাসীদের চোর বলে মনে করা হয়, কিন্তু বাঁশঝাড়ের নিচে নদীর ধারে তাদের কুঁড়ে ঘরগুলোর চেহারা দেখে সে ধারণা সম্পূর্ণ উল্টো মনে হলো। নদীর উপর দিয়ে সারাক্ষণ নৌকা চলাচল করছে, যা স্থানটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। 5th December. প্রাচীন গৌড়নগরীর ধ্বংসাবশেষ গঙ্গা থেকে খুব দূরে নয় বলে জানা গেল। আমরা স্থানটি দেখতে খুবই আগ্রহী ছিলাম, তাই গঙ্গা ত্যাগ করে ছোট্ট নদী বৌগরুত্তি সোঁতায় প্রবেশ করলাম। প্রায় আধ মাইল দূরে দুলালপুর নামে একটি গ্রাম রয়েছে, সেখানেই আমরা নৌকা বেঁধে রাখলাম, কারণ নদীর অগভীরতার কারণে আর অগ্রসর হওয়া সম্ভব হচ্ছিল না। আমরা একটি ছোট ডিঙি নৌকায় করে ঘুরে দেখছিলাম। তখন দুটো বুনো হাঁস দেখতে পেলাম। আমি আমার সঙ্গীকে বললাম, একটা মারো। সে জবাব দিল,
ওগুলো ব্রাহ্মণী হাঁস, আমি ওগুলো মারতে চাই না।
আমি অনুরোধ করলাম।
অবশেষে সে গুলি করল এবং পুরুষ হাঁসটিকে মারল। পাখিটি নালার জলে নৌকার কাছেই পড়ল। স্ত্রী হাঁসটি গুলির আওয়াজ সম্পূর্ণ উপেক্ষা করে নৌকার চারপাশে ঘুরতে লাগল এবং তার সঙ্গীর মৃতদেহের উপরে অত্যন্ত করুণ স্বরে ডাকতে লাগল। হতভাগিনী পাখিটিকে দেখে আমাদের করুণা হলো, আমরা ওকে বাঁচতে দিলাম। এরপর আর কখনো আমি কোনো চখাচখি যুগলকে আলাদা করব না বলেই মনস্থির করলাম। ফোর্বসের হিন্দুস্থানি ডিকশনারি থেকে একটি উদ্ধৃতি নিয়ে বলতে পারি, বুনো হাঁস বা চখাচখি এটি একটি বড় জাতের হাঁস বা রাজহাঁস, যা ভারতে ব্রাহ্মণী হাঁস নামে পরিচিত। হিন্দি কবিতায় এই পাখিটি পায়রার মতোই প্রেম, দাম্পত্য ও বিশ্বস্ততার প্রতীক। এদের সম্পর্কে বলা হয়, একমাত্র একটি মাত্র ক্ষেত্রে রাতের বেলা এরা বিচ্ছিন্ন হয়ে পড়লে তা তাদের অস্তিত্বের জন্য অভিশপ্ত হয়ে যায়। অনেক যুগ আগে এই পাখি যুগল নাকি হিন্দু দেবতাদের একজনকে কোনোভাবে রুষ্ট করেছিল। সেই অপরাধের কারণেই তাদের এই অভিশাপ। এই সম্পর্কে হিন্দি কবিতাটির তর্জনা ছিল,
কেউ যেন পুরুষ বা স্ত্রী চাতককে না মারে, তাদের কর্মফলের কারণে তারা রাত্রিবেলা চিরকাল পৃথক থাকতে বাধ্য।
জনশ্রুতি অনুযায়ী এই পাখিদ্বয় প্রতি সন্ধ্যায় কোনো নদী বা জলের ধারের বিপরীত তীরে অবস্থান নেয় এবং সারা রাত একে অপরকে এমনভাবে ডেকে যায়, চখা, আমি আসব?
না না। চোখি, আমি আসব?
না না। এমনই তাদের চিরন্তন বিচ্ছেদের সুর। পাশের গ্রামের দারোগা অর্থাৎ প্রধান ব্যক্তি নৌকায় এসে সালাম জানালেন এবং গৌরনগর ভ্রমণের জন্য আমাকে দুটি ঘোড়া ব্যবহারের প্রস্তাব দিলেন। কাছের চাঁদনি নীলকুঠির এক ভদ্রলোকও সদয়ভাবে জানালেন যে তিনি আমাকে একটি হাতি ধার দিতে পারেন। 6 ডিসেম্বর সকালে দেখা গেল একজন মানুষ নৌকার চারপাশে ঘুরঘুর করছে। আমি খিদমতগারকে নির্দেশ দিলাম যেন সকালের জলখাবারের টেবিলে যত কম সম্ভব চামচ ও কাঁটা চামচ রাখা হয়, কারণ রূপোর জিনিস দেখে রাতে চোরেরা নৌকোয় আসতে পারে। সন্দেহজনক মানুষটির হাতে ছিল একটি লম্বা অদ্ভুত আকারের পিতলের লোটা বা পানীয় পাত্র। দারোগা ঘোড়াগুলো পাঠালেন আর কিছুক্ষণের মধ্যেই হাতিটিও এসে পৌঁছল। আমাদের পুরো দলকে নীলকুঠিতে যাওয়ার নিমন্ত্রণ জানানো হলো। সেখানে পৌঁছে দেখি মিস্টার এস জ্বরে আক্রান্ত হয়ে দুর্বল অবস্থায় পড়ে আছেন, তবে ধীরে ধীরে সেরে উঠছেন। তার বন্ধু মিস্টার এম প্রতিশ্রুতি দিলেন তিনি আমাদের গৌড়ের ধ্বংসাবশেষ ঘুরিয়ে দেখাবেন।
তারা আমাদের দুপুরের খাবারের জন্য বিকেল 3টে পর্যন্ত বসিয়ে রাখলেন। এরপর আমার সাইড স্যাডলটি ঘোড়ার ওপর বসানো হলো। রওনা দেওয়ার জন্য আমি প্রস্তুত, কিন্তু মিস্টার এস পরামর্শ দিলেন যে আমাদের যাত্রাপথে জলাভূমি খুব গভীর হওয়ায় আমি যেন হাতিতেই যাই। অতএব আমি হাতির পিঠে চড়লাম। আমাদের সঙ্গে কয়েকজন লোক চলল। তাদের মধ্যে তিনজন তীরধনুক সহ পাহাড়ি মানুষ ছিল। মিস্টার এম তার ঘোড়ায় চড়লেন, কিন্তু কিছু দূর গিয়ে আমরা তার দৃষ্টির আড়ালে চলে গেলাম। নীলকুঠিটি জঙ্গলের মাঝখানে অবস্থিত। চারপাশের ভূমি ছিল যেন এক বিস্তৃত পার্ক, ছায়া ঘেরা উঁচু গাছ, অসংখ্য স্বচ্ছ জলের পুকুর আর নানা দিকে ছড়িয়ে থাকা জলাভূমি, যেগুলো ঘন ও লম্বা ঘাসে পরিপূর্ণ। আমার সঙ্গী তার বন্দুক সঙ্গে নিয়েছিলেন। তিনি নিখুঁত নিশানাবাজ হলেও হাতির পিঠে প্যাডের অস্বাভাবিক দুলুনির কারণে আশ্চর্যভাবে একের পর এক লক্ষ্যভ্রষ্ট হচ্ছিলেন। আমরা দেরি করে রওনা দিয়েছিলাম, তবু পথে দেখতে পেলাম ৮টি বুনো শূকর, ৩টি হরিণ, একটি কালো তিতির, ২টি স্নাইপ আর ৯-১০টা বানর। মিস্টার এস আমাদের সঙ্গে যোগ দেননি এবং তার অনুপস্থিতিতে আমরা বেশ বিস্মিত হলাম। ফিরে এলাম যখন, তখন দেখি তিনি সেখানে উপস্থিত এবং হাতির পিঠ থেকে নামার সময় আমাকে নামতে সাহায্য করলেন আর বললেন তিনি প্রায় খুনই হতে বসেছিলেন। ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি জানালেন, বাড়ি থেকে প্রায় আধ মাইল গিয়ে তিনি আমাদের খুঁজছিলেন। তখন একজন যে গরু চড়ায় তাকে ডেকে বলল,
একদল লোক হাতিতে চড়ে ওই দিকেই গেছে।
মিস্টার এস সঙ্গে সঙ্গে ঘোড়াটিকে সেই দিকে ঘোরালেন। হঠাৎ সেই গরু চড়ানো লোকটি লাঠি দিয়ে তাকে দুটি জোরালো আঘাত করল, যাতে তিনি প্রায় ঘোড়া থেকে পড়ে যাচ্ছিলেন। তৃতীয় আঘাতের মুহূর্তে মিস্টার এম দ্রুততার সঙ্গে লাঠিটা তার হাত থেকে কেড়ে নিয়ে উল্টো আঘাতে লোকটির কপাল ফাটিয়ে দিলেন। লোকটি আসলে একজন ডাকাত, পেশাদার ডাকু। সে পালাতে লাগল আর ভদ্রলোক তার পিছু নিলেন। ডাকাতটির হাতে ছিল জল ভরা একটি পিতলের পাত্র, যেটি সে দড়ির সঙ্গে এমন কৌশলে ঘোরাতে লাগল যে এক ফোঁটা জলও ছিটকে পড়ল না। তারপর সেটি নিপুণভাবে মিস্টার এমের দিকে ছুঁড়ে মারল। পাত্রটি তাকে আঘাত না করে ঘোড়ার মাথায় আঘাত করল। এরপর ডাকাতটি মিস্টার এমের কলার ধরে টেনে তাকে ঘোড়া থেকে ফেলে দিল। দুজনের মধ্যে ভয়ানক ধস্তাধস্তি শুরু হলো। তারা একে অপরকে শ্বাসরোধ করতে চাইছিল, এমনকি ডাকাত লোকটি তাকে একাধিক জায়গায় কামড়েও দিল। শেষ পর্যন্ত মিস্টার এম ডাকাতটিকে কাবু করে ফেললেন। নীলকুঠিতে ফিরে এসে তার হাত বেঁধে বারান্দায় এক স্তম্ভে শক্ত করে বেঁধে রাখলেন।
এমনকি তার লম্বা চুলও খুঁটির সঙ্গে বেঁধে দিলেন যাতে সে পালাতে না পারে। আমরা শিকার শেষ করে এই ঘটনার পরই সেখানে পৌঁছালাম। দেখি ডাকাতের পায়ের কাছের মাটি রক্তে ভেজা। লোকটির চেহারায় সাহস ও নির্ভীকতার ছাপ স্পষ্ট। ভদ্রলোকেরা তাকে জিজ্ঞেস করলেন কেন সে আক্রমণ করেছিল, কিন্তু সে ভান করল যেন হিন্দি বোঝে না, এমনকি পাগলের মতো আচরণ করতে লাগল। আমি একা বারান্দায় ঢুকতেই লোকটি চিৎকার করে উঠল।
ও আমার নানিমা, নানিমা বাঁচাও! আমি কি তোমার জন্য দুধ আনিনি আজ সকালে?
হ্যাঁ, বলল আমার বহনকারী। ওর কথা সত্যি, আমি লোকটিকে চিনতে পারছি ওর পিতলের লোটার অদ্ভুত আকার দেখে। সকালে ও নৌকার চারপাশে ঘুরছিল আর জিজ্ঞেস করলে বলেছিল ও দুধ এনে দিয়েছে, কিন্তু খিদমতগার দুধটা নিজের জন্য রেখে দেয়, আমাকে এক ফোঁটাও দেয়নি। এই লোকটি সেই ব্যক্তি যাকে আমি সকালে দেখেছিলাম। তার গঠন ছিল অসাধারণ, দীর্ঘ, পেশিবহুল ও চটপটে শরীর। বাড়তি কাপড়ের ঝামেলা তার ছিল না, শুধু কোমরে একটা ছোট কাপড় পেঁচানো। তার দেহে তেল মাখানো ছিল আর এমন পিচ্ছিল যে তার সঙ্গে ধস্তাধস্তিতে টিকে থাকা প্রায় অসম্ভব। এটি একটি বড় সুবিধা শারীরিক লড়াইয়ে। সে আমাকে জানালো তাকে নদীর ওপারের এক নীলচাষি পাঠিয়েছে মিস্টার এমের প্রাণ নিতে। আমি এই কথা ভদ্রলোকদের জানালে তারা বললেন যে নদীর ওপারের কারখানার লোকেদের সঙ্গে মিস্টার এমের কারখানার শ্রমিকদের এক কূপ নিয়ে বিরোধ হয়েছিল। সেই সংঘর্ষে মিস্টার এমের এক পাহাড়ি কর্মচারী প্রতিপক্ষ দলের প্রধানকে তীর মেরে ফেলেছিল। সে মারা গেছে কিনা জানা যায়নি। এই কারণেই মিস্টার এম নদী পেরিয়ে ঘটনাটির ফলাফলের অপেক্ষায় ছিলেন। মনে করা হলো এই ডাকাতটি বেশ কিছুদিন ধরেই রাখাল সেজে আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল সুযোগের অপেক্ষায়। উক্ত দিনে মিস্টার এম একা ছিলেন এবং তার কর্মচারীরা হাতিতে চেপে আমাদের সঙ্গে বেরিয়ে পড়েছিলেন। সেদিনই সে আক্রমণ করে। পরে জানা গেল গরু চড়ানোর ছদ্মবেশে থাকা ওই ডাকাত গ্রামটির দারোগার অধীনে কাজ করত, যিনি আমাকে ঘোড়া ধার দিয়েছিলেন। শোনা গেল সেই দারোগা নিজেই একজন কুখ্যাত ডাকাত। আর আমাকে পরামর্শ দেওয়া হলো যেন আমি দ্রুত নৌকাগুলো তার গ্রামের কাছ থেকে সরিয়ে নিই, কারণ গোটা গ্রামটাই নাকি চোর ও ডাকাতে ভরা। সেই গ্রামটি দুলালপুরের কাছেই। আমরা নৌকায় ফিরে এলাম। এই অস্বস্তিকর ঘটনার পর আমি কিছুটা ভীত হয়ে পড়েছিলাম। বন্দুক আর পিস্তলগুলো পরীক্ষা করা হলো যাতে প্রয়োজনে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায়।
তখন গভীর রাত। আমি প্রস্তাব দিলাম গঙ্গার অপর পারে চলে যাওয়ার, কিন্তু মাঝি জানালো ডাকাতের থেকেও নদীর প্রবল স্রোতের কারণে পারাপার অনেক বেশি বিপজ্জনক হবে। কুঠি থেকে কিভাবে গৌড় পৌঁছলেন ফ্যানি পার্কস জানতে হলে শুনতে হবে আমাদের আগামী পর্ব। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যদি আপনি ইউটিউবের নতুন হাইপ অপশানটি দেখতে পাচ্ছেন তাহলে সেটায় ক্লিক করে দেবেন। আপনার ছোট্ট এই ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। এসে গিয়েছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্বপাঠে আমি বর্ণিশা এবং সৌম্য। মূল রচনা ফ্যানি পার্কস, অনুবাদ সৌজন্যা মুখার্জি, পরিকল্পনা Kaushik Roy, sound design Susrik, cover Rounak, audio edit invisible man. আগামী সপ্তাহে আমরা আসছি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।